আসসালামু আলাইকুম গায়েস, আজ চলে আসলাম রিয়াদ বাদা মার্কেট। আর এসে দেখে এখানে এক ভাই ঘুড়ি উড়াচ্ছে, আমাদের বাংলাদেশি ভাই ঘুড়ি উড়াচ্ছে। বাংলাদেশি দিয়ে আসলে সব কিছুই সম্ভব, কেন নয়। আমিও একটু দেখলাম এটা আসলে কীরকম হার্ডলি না দেখতেছি ভালোই হার্ডলি অনেক। ওই যে দেখা যাচ্ছে ঘুড়ি ঘুড়ি, ওই যে দেখা যাচ্ছে ঘুড়ি। এই যে রিয়াদ ভাতা মার্কেট কুবরির নিচে এক বাঙালি ভাই ঘুড়ি উড়াচ্ছে, ডাবুস ঘুড়ি, যেটাকে আমরা বাংলাদেশে বলি ডাবুস, ওই ঘুড়ি উড়াচ্ছে। আসলে আমরা মানে চাইলে বিদেশে থেকেও দেশের ফিলটা একটু একটু নেওয়া যায়, নেওয়া যায় যে তা না, আসলে সব কিছু হলো নিজের কাছে, শখের কাছে। এই যে আমার এই ভাই এই ঘুড়িটাকে ইয়া করছে, বানাইছে। এই যে কুবরির নিচে, রিয়াদ বাতা মার্কেট কুবরির নিচে এই ঘুড়িটা উড়াচ্ছে, দেখে আমার এত খুশি লাগছে বলার বাইরে। অনেক বছর পর দেখলাম, অনেক বছর পর বলতে কথা দীর্ঘ প্রায় এক বছর পরে ইয়া দেখলাম ঘুড়ি উড়াচ্ছে। আর এখানে আমাকে আমারও একটু শখ হইলো ঘুড়িটা হাতে নেওয়ার জন্য, তাই আমার পাশের ভাইটাকে বললাম তুমি মোবাইলটা ধরো, আমি গিয়ে দেখি একটু ঘুড়িটা, অনেক দিন যাবৎ ঘুড়ি উড়াই না। তা আমি ওই ভাইটাকে বলতেছি দেন একটু ধরে দেখি, আমারও একসময় দেশে ঘুড়ি ছিল, আমিও দেশে ঘুড়ি উড়াইছি না, দেখতেছি আমার কাছে অনেক ভালো লাগতেছে, সেই ফিল লাগতেছে। আর এখানে অনেকেই ক্যামেরা করতেছে, অনেকেই দেখে আচানক হয়ে রয়েছে, অনেক মানুষ ভিড় করছে ঘুড়িটা দেখার জন্য। সো দেখেন অনেকেই ক্যামেরা করতেছে। এই যে কুবরির নিচে, রিয়াদ বাতা মার্কেট কুবরির নিচে। তো আমি এক একজনে সবাই নেওয়ার জন্য একটু একটু ট্রাই করতেছে, ভাই দেন আমাকে কুদ্দুর দেন, আমাকে কুদ্দুর দেন। তাই আমার কাছে অনেক আনন্দ লাগলো এই ভাইটা আসলে।